ওই বাঁধ ভেঙে যায়।
হ্যাঁ, অজয় নদীর বান ডেকেছে, ঘর বাড়ি সব।
হ্যাঁ হ্যাঁ। গাইস দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু এটা কিন্তু Ajay Nodi, দেখো কত বড়, পুরো বালির চর পড়ে আছে। কি বলবো, আমরা কিন্তু লেবে গেলাম এসে টোটোর থেকে। আমরা এখন কিন্তু এই Ajay Nodi এখানে আমরা সেই সকালবেলা বেরিয়েছি, কিন্তু এখনো সকাল থেকে কিছু খাইনি। কিন্তু ঘুরতে এসেছি, ঘুরতেই থাকবো, ঘোরা বন্ধ দেবো না, সে রাত হোক আর দিন হোক। তার জন্য এসেছি, তোমাদেরকে পুরোটাই দেখাবো, ভালো লাগবে।
ওই তো উপরে উঠবো। মাঠে যেতাম, শ্যালোতে স্নান করতে।
মামার পোজ দেখো, একদম পান্ডা। সেই পুরীতে গিয়েছিলাম যে পান্ডা তেমন পোজ। যে পাহাড়ের মতন দেখতে পাচ্ছ ওটা কিন্তু রাস্তা পুরো বাদ দেওয়া, কিন্তু যে Ajay Nodi সে বাদ দেওয়া।
আমার বাবা চলে গেছে।
কোথায়? দেখো উঁচু, দেখো মনে হচ্ছে পাহাড়ে এসছি আমরা, পাহাড়ে আমরা বাড়ির থেকে।
ও শালা কি আমি তো এর পরেই নদী।
এরপরে
আরে কত দূর যেতে পারবা?
গাইস দেখতে পাচ্ছ, দেখো আমরা একটা বাঁধের উপরে দাঁড়িয়ে রয়েছি, মনে হচ্ছে পাহাড়।
গাইস ওই যে দূরে দেখতে পাচ্ছ ফাঁকা জায়গা, ওটা কিন্তু Ajay Nodi. আমরা কিন্তু এই যে দুপাশ থেকে যে রাস্তা রয়েছে, এই যে উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু আমরা হচ্ছে ওখানে যাব হেঁটে হেঁটে তোমাদের দেখাতে। তোমরা কিন্তু দেখতে থাকো, মিস করবে না, তাহলে দেখতে তোমরা ভুল করবেন, খুব ভালো লাগবে না।
এই তো মা।
গাইস এই যে দেখতে পাচ্ছেন ওই যে আদিবাসীরা কাজ করে বাড়ির দিকে যাচ্ছে মাথায় বোঝা নিয়ে। কি বলবো, আলু নিয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে ওনাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু এখানে যেদিকে যাচ্ছি সব দেখতে পাচ্ছি লাল মাটি।
এই তো কি বানাইতো এই মাটি দিয়ে?
আমি সত্যি বুঝতেই পারিনি এই মাটিতে তিলক হয়। আমি তিলক আলাদা কিছু হয়, খড়ি মাটি সে মাটি জানি, তিলক যে মাটির হয়।
তিলক, তিলক তো মাটি, এই মাটি না আর কি অন্যরকম সেইগুলো। হ্যাঁ হ্যালো, ও সেই তিলক মাটি।
গাইস সেটা যাওয়ার পথে দেখতে পেলাম শ্মশান নাকি, বুঝতে পারলাম না।
আরে কি করে এখানে ঝোলে মানুষ নাকি লাভ দিয়ে? তোর মা মাসি এখনো লাভ দেয় না দেখ।
দেখতে পাবো?
হ্যাঁ দৌড়স না, পড়ে যাবি, পড়ে যাবি, হাত ধর।
তোর মা কিন্তু আসেনি।
গাইস এদিকে তাকায় দেখতে পাচ্ছ কি হাইট, এদিকে কিন্তু সব পাহাড় বাঁধা আছে এই পাশ থেকে।
ঘোরার জায়গা আছে আর কম।
ওই পিছন দিয়ে দেখতে পাচ্ছ কিন্তু আমার এই যে লাল মাটি, এখানে এখানে সব মাটি কিন্তু লাল মাটি এই পাশ থেকে। আর এইসব জায়গায় কিন্তু আলু চাষ করে, আলু প্রত্যেকটা। এই আমরা যাচ্ছি অজয় নদীতে দেখতে, প্রত্যেকটা জমিতে কিন্তু আলু লাগিয়েছে সব। এই যে কি বলবো, চারিদিকে এত সুন্দর লাগছে, এত সুন্দর বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তা তোমরা দেখতে থাকো। আর যদি এদিকে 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 দৌড়া দৌড়া,
এর তলে আছে।
এদিকে এদিকে আয়, দৌড়া।
ধরো না, এই নে, এই যে একটা। এনে
এ কি নিচ্ছিস তুই? চুরি, এ তো চুরি করতেছিস না নাকি? তাই এ আলুর দম খাবি কিন্তু, এ নিয়ে যা, তোর মার বলে গিয়ে আলুর দম খাবো, ঠিক আছে? আলুর দম খাবি তো? গাইস কিন্তু চলে এলাম। এ মোষ দেখতে পাচ্ছি যে মোষ কিন্তু আসি সব সারা মোষ।
সব কিছু ছাড়া ছাগল গরু দেখ, এই দেখাই যেন বালিতে বালি দেখ কত
হ্যাঁ হ্যাঁ, ওই যে জিসিবিতে বালি তুলতেছে দেখো।
আমরা ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ
একটু ভিডিও করে কই তো দেখা যাচ্ছে মোবাইল।
হ্যাঁ, ভিডিও আমার কাছ থেকে নিয়ে নিতে পার।
তুই কি দিত?
গাইস দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু এটা কিন্তু অজয় নদী, দেখো কত বড়, পুরো বালির চর পড়ে আছে।
এইটুকুনি মনে হয় ভরে যায়।
হ্যাঁ,
ওই বাঁধে জল যায়, ওই বাঁধ ভেঙে যায়।
ওই এই পুরো জল থাকে, ওই বাঁধ ভেঙে যায়।
হ্যাঁ, ওই বাঁধ ভেঙে যায়। হ্যাঁ, অজয় নদীর বাঁধটাকে যে ঘর বাড়ি সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে যেটা দিয়ে বাড়ি ভেঙে যায়, তারপর আবার পরে দেয়।
নদীর থেকে কিন্তু চলে এসেছি। এখানে আসলে আমরা তো এইসব জায়গা তো দেখিনি, তার জন্য আসলে আমাদের যেতে ইচ্ছে করে না। তার জন্য আমরা এক জায়গা নিয়ে তো পড়ে থাকলে হবে না, আরো জায়গা ঘুরে দেখি কেমন কি লাগে। গাইস দেখতে পাচ্ছ ওই যে কিন্তু পার, ওইখান দিয়ে কিন্তু যে সময় জল হয় এখানে কিন্তু ভরে যায় পুরো জলে, এই পাশটা চারোদিকে জল। কিন্তু এখন জল টল নেই, যে আলু চাষ টাস করতেছে এ পাশে। ভালো লেগে থাকে চ্যানেলটাকে আমার লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।